তুমি কিন্তু ইউটিউবে ফেমাস হয়ে যাবা।
হয়ে গেছে, হ্যাংলা বাজে দেখবে না, চ্যানেলে দেওয়া আছে।
উদয়পুরে দুপুরে মাছ ভাজা খেয়েছি, তোমরা নিশ্চয়ই আগে ভিডিওতে দেখেছো। এবার চলে এসেছি বিরিয়ানিতে, জমিয়ে খাওয়া দাওয়া করছি। যেহেতু এখনো দুদিন আছি, দুদিন পর যাবো। দেখতে পাচ্ছ এই জায়গাটা উদয়পুরে টোটালি উদয় হয়ে থাকে মানুষে, তাই তো? তোমার ডেলি কেমন কি প্লেট যায় দাদা?
ডেলি চল্লিশ পঞ্চাশ প্লেট করে, এখন সিজন নেই তো চল্লিশ পঞ্চাশ প্লেট যায়।
এখন সিজন চাল, তাই তো? তাই
সিজন থাকলে মানে বড় হান্ডে ষাট সত্তর প্লেট।
আচ্ছা। দামও কিন্তু সত্যি গাইস খুবই কম। দামটা একটু বলে দেন। মটন কত?
মটন নেই, চিকেন, চিকেন বিরিয়ানি সঙ্গে দু পিস করে চিলি চিকেন, বিরিয়ানি চিকেন, আলু, ডিম, স্যালাড থাকবে, একশো টাকা প্লেট।
শুধু চিকেন। আচ্ছা, একশো টাকা প্লেটে এরকম থানার বাইরে। শুধু দেখো, এ উদয়পুরে তো আমার হৃদয় জুড়িয়ে যাচ্ছে। ওফ দাদা, তুমি দিচ্ছ কি করে, আমার মাথায় ঢুকছে না এটা। তোমার এতে তোমার লাভ হয়, পোষায়?
ওই রকম আর কি, ওই একটা মজুরির পয়সা থাকলেই হলো।
গাইস তোমরা নিশ্চয় শুনতে পাচ্ছ, একটা মজুরি পয়সা মানে একটা রোজের পয়সা থাকলেই তার হয়ে যাচ্ছে।
এখন ব্যবসাটা চালিয়ে রাখতে হচ্ছে।
এরকম মন সত্যি ব্যবসা তাকে চালিয়ে রাখতে হচ্ছে। এরকম মন কজনের আছে? খুব কম লোকের পাওয়া যায়। আর প্লেটে চামচ চামচ লাগবে না, তুমি রেখে তুমি অন্যকে দিতে পারবা। উঠে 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 না, ওটা উঠি না।
ঠিক আছে, ওটা।